আজকে আপনার এইচএসকে এইচএসকে ওয়ান লেভেলের পঞ্চাশ মার্কের একটা এক্সাম হবে, অর্থাৎ পরীক্ষা হবে। মিনিট হচ্ছে মাত্র তিরিশ মিনিট, পঞ্চাশ মার্কের পরীক্ষা, মার্কস আছে মার্কস পঞ্চাশ, সময় হচ্ছে তিরিশ মিনিট। ওকে, তো একটা এখন আমি স্টার্ট করলাম, ঠিক আছে? প্রত্যেকটা ওয়ার্ডে কিন্তু অবশ্যই মার্ক থাকবে ওয়ান মার্ক করে, এবং দুইটা ওয়ার্ড মিলে এক মার্ক থাকবে, হাফ মার্ক করে থাকবে, ঠিক আছে? প্রথমত দিলাম, এটা বলেন,
রি।
উচ্চারণ করতে না বললে আমি বলে দিব।
রি।
হ্যাঁ, রি, রি মানে, রি মানে কি?
রি মানে দিন।
হ্যাঁ, রি মানে হচ্ছে দিন, ইংলিশ হচ্ছে ডে। ওকে, অলরেডি।
এই কাজ পড়ে।
হ্যাঁ, তারপর হচ্ছে চংউ। চংউ উচ্চারণ বলে দিলাম, চংউ।
চঙ্গু মানে
আপনি অর্থটা, চংউ মানে
মর্নিং, সকাল।
আবার বলেন।
না না, চঙ্গু আমার বলেছে দাঁড়ান ভাই।
হ্যাঁ,
চঙ্গু, চঙ্গু মানে চঙ্গু, চঙ্গু দাঁড়ান, এটা একটু পরে এটা ইয়া করে না, এটা আমার।
ওকে, তাহলে একটু একটু সময় দিচ্ছি। তারপর হচ্ছে সিংসি, উচ্চারণ আমি দিয়ে দিলাম, সিংসি, সিংসি মানে বলেন।
সিংসি।
হ্যাঁ, শিয়ান যায়। ওকে, অলরেডি।
শিয়ান শিয়ানচাই মিনিট।
হ্যাঁ, শিয়ান চায় মানে কি?
শিয়ানচাই, শিয়ানচাই মানে মিনিট।
ওকে, আপনি আবারও আমাকে একটা একটা করে বলেন কোনটা বলতে পারতেছেন কোনটা পারতেছেন না, আমি আবার আপনার কাছে জানতে চাচ্ছি। প্রথমত বলছেন রি, রি মানে হচ্ছে দিন, ইংলিশ ভোকাবুলারি হচ্ছে day. Okay, Chinese vocabulary S S K লেভেলের যে মিনিং সেটা আপনি বলছেন। দ্বিতীয়টা বলেন চৌ, আমি উচ্চারণ দিয়ে দিচ্ছি।
চুং।
হ্যাঁ, চৌ মানে কি?
দাঁড়ান, চঙ্গু মানে হচ্ছে চং,
টাইম চলে যাচ্ছে। চৌ না পারলে পরেরটা বলেন, পরেরটা সিংসি।
না না, চঙ্গু। সিং, সিংসি।
হুম,
সিংসি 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 মানে
চাই।
শিয়ানচাই, শিয়ানচাই, শিয়ানচাই হচ্ছে মিনিট।
আপনাকে বলতে হবে, শিওর দিতে হবে যে সেনচাই মানে মিনিট, এটা মানে মিনিট,
হ্যাঁ, চঙ্কু হচ্ছে চঙ্কু।
সেনচাই মানে মিনিট বলছেন তাই না? ওকে, আর সিংসি মানে কি?
সিং সিংসি মানে হচ্ছে ডক্টর।
ওকে, ডক্টর আমি লিখে দিলাম, শুধু শুধু ডি দিলাম, আমি এটা বলে দিচ্ছি।
না,
তারপর চৌকু মানে
চঙ্কু মানে চঙ্কু মানে সপ্তাহ।
সময় দিচ্ছি, পাঁচ সেকেন্ড সময় দিচ্ছি, পাঁচ পাঁচ সেকেন্ড সময়।
সপ্তাহ। সপ্তাহ। সপ্তাহ।
চঙ্গু মানে সপ্তাহ।
হুম।
আপনি তিনটাতে তিনটাতে তিনটা বলতে পারেননি, আমি বলে দিচ্ছি। ফার্স্ট আপনি বলতে পারছেন, এই জন্য thank you জানাচ্ছি। এটা হচ্ছে চঙ্গু, চঙ্গু মানে হচ্ছে দুপুর।
এই দুপুর।
চঙ্গু মানে কি? চঙ্গু মানে হচ্ছে দুপুর। হ্যাঁ, এটা হচ্ছে নুন। নুন মানে কি? নুন মানে কি? দুপুর। আর সিংসি মানে হচ্ছে সপ্তাহ। সিংসি মানে
সপ্তাহ।
সপ্তাহ, এটা হচ্ছে ওকে। তারপর হচ্ছে শিয়ানচাই। শিয়ানচাই মানে হচ্ছে এখন, নাও।
না, ওই
নাও, নাও মানে কি? নাও মানে এখন। ওকে, সো অলরেডি আপনি একটা বলতে পারছেন, যার কারণে আপনার মার্কস হচ্ছে ওয়ান। ওকে, বুঝছেন কি বলেন নাই? ক্লিয়ার?
লে।
পরের স্টেপে আমি আসতেছি, পরের স্টেপ গুলো আরো ইজি আপনার জন্য। আহ প্রথমত হচ্ছে শুয়েশা, এটা উচ্চারণ বলেন, আপনি বলেন।
শুয়েশাং।
হুম। শুয়েশাং, শুয়েশাং, শুয়েশাং। মামা,
মামা মানে মা।
মামা মানে?
মা।
মামা মানে মা, গুড। মামা মানে মা, এটা হচ্ছে মাদার। ওকে, মাদার মানে হচ্ছে মা। উপরেটা আবার ট্রাই করেন, চেষ্টা করেন, আবার চেষ্টা করেন, বলতে পারেন কিনা। ঠিক আছে, বলতে পারেন কিনা একটু দেখেন। লাউসি, লাউসি,
লাওসি মানে শিক্ষক।
লাউসি মানে শিক্ষক।
শিক্ষক।
লাউসি মানে শিক্ষক, ইংলিশ হচ্ছে টিচার।
ঠিক আছে।
ওকে, লাউসি মানে শিক্ষক, ইংলিশ হচ্ছে টিচার। আপনি আবার যতক্ষণ পর্যন্ত আর দুইটা ওয়ার্ড দেবো ততক্ষণ পর্যন্ত আপনি এটা সুযোগ পাবেন বলার জন্য, ট্রাই করেন। তারপর হচ্ছে হাও, হাও মানে কি?
হাও মানে নাম্বার।
হাও মানে নাম্বার।
নাম্বার।
ওকে, হাও মানে হচ্ছে নাম্বার, নাম্বার তো নাম্বারই। ওকে, হাও মানে নাম্বার তো নাম্বারই। তারপর হচ্ছে আর চ, আর চ, আর চ মানে কি?
আর চ। আর ছেলে।
হ্যাঁ, আর চ, আর চ ছেলে, গুড, ছেলে, ছেলে, গুড, ছেলে।
ছেলে। শুয়েশাং ভাই, শুয়েশাং কি স্কো ছাত্র?
এটা হচ্ছে
হ্যাঁ, শুয়েশাং মানে ছাত্র।
বলেন
শুয়েশাং মানে ছাত্র।
শীর্ষক মানে
ছাত্র।
ওকে, স্টুডেন্ট। ওকে, অলরেডি প্রত্যেকটাই বলতে পারছেন। আমি আবারও রিপিট করতেছি, যে জায়গাটা কনফিউশন আছে আবারও রিভাইজ দিচ্ছি, ঠিক আছে? প্রথমত হচ্ছে শুয়ে শেং, শুয়ে শেং, শুয়ে শেং, শুয়ে শেং মানে হচ্ছে ছাত্র, ইংলিশ হচ্ছে স্টুডেন্ট। স্টুডেন্ট মানে কি? স্টুডেন্ট মানে হচ্ছে ছাত্র। হ্যাঁ, তারপর হচ্ছে কি মা, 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 মা মানে হচ্ছে মা, ইংলিশ হচ্ছে মাদার। ওকে, তারপর হচ্ছে কি লাও শি, লাও লাওশি মানে হচ্ছে শিক্ষক, ইংলিশে হচ্ছে টিচার।
লাউসি।
তারপর হচ্ছে হাও, হাও, হাও মানে হচ্ছে নাম্বার, ইংলিশে হচ্ছে নাম্বার। তারপর হচ্ছে কি আর চ, আর চ, আর চ মানে কি? আর চ মানে ছেলে, ইংলিশে হচ্ছে সান। ওকে, সো এখানে পাঁচটায় কিন্তু অলরেডি আপনি বলতে পারছেন, এই জন্য আপনাকে thanks. পাঁচটায় কিন্তু আপনি বলতে পারছেন। আপনার টোটাল স্কোর আসছে এখানে পাঁচ মার্ক আর ওইদিকে এক মার্ক, টোটাল স্কোর আসছে আপনার ছয় মার্কস। বুঝতে পারছেন কি পারেন না?
বুঝতে পারছি।
ওকে, এখানে প্রত্যেকটাই কিন্তু আপনি বলতে পারছেন। হ্যাঁ, পাঁচটায় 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 পাঁচ মার্ক। ওকে।